নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। শুভর অনুরোধের ভাষাটা দৃষ্টির কানে পৌঁছলে ওর মনের একদিক যেন কিছুতেই পারছে না শুভর এই অনুরোধের ভাষাটা শুনতে। বারবার মনে হচ্ছে মানুষটা খুব খারাপ। যতটা কষ্ট ও শুভর কড়া ব্যবহার পেয়েছিল তার থেকে আরও হাজারো গুণ কষ্ট পেয়েছিল এটা জানতে পেরে যে এই শুভঙ্করতেই অভ্র। যে ছেলেটাকে একটা সহজ সরল ভালো মানুষ ভেবে নিজের বন্ধু বানিয়েছিল তার এই রূপটা কিছুতেই মেনে নিতে পারছিল না দৃষ্টি। আর তার সঙ্গে সঙ্গে বিয়ের দিন চন্দ্রিমা বলে মেয়েটাকে বলা শুভর একটা কথা, আমি তোমাকে ভালোবাসি চন্দ্রিমা। না, আর ভাবতে পারছে না দৃষ্টি। তার মানে অভ্রর বলা ওই কথাগুলোর ভিত্তির জোর এতটাও নেই। আসলে অভ্র ওরফে শুভর মতো ছেলেরা এভাবেই চলে, একজনকে না পেলে অন্যজনকে ভালোবাসি কথাটা বলতে 2 মিনিটও লাগে না। কথাগুলো মনে হতেই এক ধাক্কায় নিজেকে শুভর থেকে ছাড়িয়ে নিল মেয়েটা। আপনি প্লিজ এগুলো করবেন না, আজকে আপনার এই মনে হওয়াটা কাল পাল্টে যাবে, তাই প্লিজ আমার সঙ্গে এই অভিনয়টা করবেন না। অভিনয় আর বাস্তব জীবনটা আমি সম্পূর্ণ দুটো আলাদা আলাদা চোখে দেখি। দৃষ্টির কথাগুলোর মধ্যে এতটাই দৃঢ়তা ছিল যে এই মুহূর্তে ওর কথার ওপরে কিছুই বলে উঠতে পারল না শুভ। কিছুক্ষণের মধ্যেই দৃষ্টি বেরিয়ে গেল ওই ঘরটার থেকে শুভকে একা রেখে। আজকে জীবনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিন শুভর কাছে, যাকে না দেখেই এতগুলো দিন মনে মনে ভালোবেসে এসেছিল, আজ ভগবান তাকেই ওর সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। এর থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। হ্যাঁ, শুভ খারাপ করেছে, অনেক কিছু খারাপ করেছে দৃষ্টির সঙ্গে, কিন্তু শুভ জানে দীপার প্রতি ওর ভালোবাসাটাও নিখাত সত্যি। সেদিনের পর থেকে আর দীপাকে খুঁজে পায়নি কোথাও। তার উপর মায়ের এক প্রকার জোর করে এই বিয়ে দেওয়াটা নিয়ে শুভ সত্যিই নিজের মধ্যে ছিল না। প্রত্যেকটা দিনের এমন কোনো মুহূর্ত নেই যখনও দীপার কথা মনে করেনি। আমি তোমার রাগ ভাঙাবো দৃষ্টি, কথা দিলাম। আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কি না, হয়তো বাসো না, হয়তো কেন তুমি আমাকে ভালোবাসো না এই ভালোবাসার কথা শুনেই তো তুমি আর তারপর থেকে আমার সঙ্গে কথা বলোনি। ওই কথাটা বলেছিলাম বলেই তো তুমি তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছিলে। তবে আমি প্রমিস করছি আমার ভালোবাসার জোরের কাছে তোমায় আমাকে এই ঘৃণা করার জোর খাটাবে না। মিলিয়ে নিও তুমি আমার কথাটা। নিজের মনে কথাগুলো ভেবে নিয়ে একটু হেসে শুভ নিজেও বেরিয়ে গেল ঘরটা থেকে। রাতে খাবারের সময় শুভ যে খাওয়ার টেবিলে বসে সবার সঙ্গে মিলেমিশে গল্প করছিল, এটা দেখে অবাক হলেও খুব বেশি কথা বাড়ায়নি দৃষ্টি। একটা মানুষের মধ্যে কি করে এতগুলো আলাদা রূপ থাকতে পারে সেটা শুভকে না দেখলে বোঝা যেত না। কথাটা ভাবতেই নিজের দিকে তাকিয়ে একটা অনুতাপের হাসি বেরিয়েই এলো মুখ থেকে।
কথা ছিল দুদিন এ বাড়িতে থাকবে, কিন্তু শুভর আগামী দুদিন সেমিনারের কাজ থাকায় কাল সকালেই বেরিয়ে যেতে হবে। দৃষ্টির ইচ্ছে ছিল আরও দুটো দিন বাড়িতে থাকার, কিন্তু অদ্ভুতভাবে শুভ দৃষ্টির কাকিমার কাছে দৃষ্টি না থাকা নিয়ে দারুণ সুন্দর যুক্তি দিল। বলে নাকি দৃষ্টি না থাকলে ওর একটু সমস্যা হবে, এই কয়েকদিনেই ও দৃষ্টির ওপর ভীষণ রকম নির্ভরশীল হয়ে গেছে, তাই দৃষ্টি যদি যায় তবে ওর খুব উপকার হবে। যদিও এরপর কয়েকদিন এসে দৃষ্টি থেকে যাবে এই কথা শুভ নিজের মুখে কাকিমাকে দিয়ে গেছে। এরকম কথা শোনার পর দৃষ্টি কাকিমাকে নিজে থেকে ও শুভর সঙ্গে যাওয়ার জন্য রাজি করিয়েছে। এরপর তো আর দৃষ্টির কোনো যুক্তিই ধোপে টিকবে না, তাই অগত্যা যেতেই হবে। ঘড়ির কাঁটায় রাত 12টা হলেও এখনও পর্যন্ত দৃষ্টি ঘুমোনো আসতে পারি। বেশ অনেকক্ষণ ধরেই শুভ খেয়াল করছে ঘরের এদিক ওদিক পায়চারি করছে মেয়েটা, আর কি যেন খুঁজে যাচ্ছে। শুভ প্রথমে ভেবেছিল কিছু বলবে না, কিন্তু ব্যাপারটা যেরকমভাবে ঘটছে আর সময়টা যে তালে এগোচ্ছে তাতে কিছু না বললেই নয়। তুমি কি কিছু খুঁজছো নাকি? প্রশ্নটা কানে যেতেই ওর দিকে একবার তাকালো মেয়েটা। না, তেমন কিছু না, আপনি ঘুমিয়ে পড়ুন। ঠিক ধরেছিলাম, এই মেয়ে তো আবার কিছুই বলবে না আমাকে। মনে মনে কথাটা ভেবে আবার একবার দৃষ্টির দিকে তাকিয়ে দেখল। কি করে ঘুমাবো বলো? ঘরের লাইট জ্বললে আমার ঘুম আসে না। I love darkness. এই কথাটা মনে হয় তোমাকে আগেও বলেছিলাম। দৃষ্টির দিকে তাকিয়ে একটু মজা করে কথাটা বলল শুভ। ও সরি, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি লাইট অফ করে দিচ্ছি। কথাটা বলে লাইটটা অফ করে ঘর লাগোয়া ব্যালকনির দরজাটা খুলে ঘর থেকে বেরিয়ে গেল দৃষ্টি। শুভর কিছু বুঝে ওঠার আগেই ব্যাপারটা এত তাড়াতাড়ি ঘটে গেল যে পুরো ব্যাপারটাই বোধগম্য হলো না শুভর কাছে। আরে মেয়েটা বেরিয়ে গেল কেন হঠাৎ? কি একটা মনে হতে শুভ নিজেও বিছানা থেকে নেমে ব্যালকনির দিকে এগিয়ে এলো। ব্যালকনিতে রাখা একটা চেয়ারের ওপর বসে আছে দৃষ্টি। এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে আছে মেয়েটা। ওকে এমনভাবে দেখে একটু খারাপই লাগলো শুভর। এই কয়েকদিনে একটা ব্যাপার পরিষ্কার শুভর কাছে যে দৃষ্টি বাইরে থেকে শান্ত হলেও ভিতরে প্রচণ্ড রকমের জেদি মেয়েটা। আমার সঙ্গে এক ঘরে থাকতে সমস্যা হচ্ছে তাই না? হঠাৎ করে পরিচিত কারোর গলার আওয়াজ শুনে পিছন থেকে ঘুরে দেখল শুভ দাঁড়িয়ে। বুকের কাছে হাত দুটো জড়ো করে দাঁড়িয়ে আছে ছেলেটা। এরকম একটা প্রশ্নে দৃষ্টির বুকটা কেঁপে উঠল চেনা একটা অপমানের দৃশ্য মাথায় আসতে। আপনার মনে হয় মনে নেই যে আপনি নিজে বলেছিলেন আমার সঙ্গে এক ঘরে থাকা আপনার পক্ষে সম্ভব না। এই বাড়িতে তো আর আপনার মতো ঘরের লাগোয়া স্টাডি রুম নেই, আবার আমি এখানে অন্য ঘরে গিয়ে শুতেও পারবো না। তাই এই ব্যালকনিটাই ঠিক আছে আমার জন্য। আপনি যান, শুয়ে পড়ুন, শুভরাত্রি।
শুভ জানে এই কথাগুলোর প্রাপ্য। নিজের পছন্দের মানুষটাকে নিজেই কষ্ট দেওয়ার যে অনুতাপ তা শুভ জানে। নিজের করা ভুলে নিজের চোখেই যেন নিচে অনেকটা নিচে নেমে যাচ্ছে। আমরা কি আগের কথাগুলো ভুলে যেতে পারি না দৃষ্টি? আগেও কিছু না ভেবে এই দৃষ্টির দিকে তাকিয়ে প্রশ্নটা করল শুভ। সেটা চোখ জুড়ে রয়েছে কিছু আকল চাহনি। আপনি কি ভাবেন নিজেকে? আপনি নিজে যখন যেটা চাইবেন সেটাই পাবেন? আরে আমিও তো একটা মানুষ, আমারও তো আত্মসম্মান বোধ আছে। হ্যাঁ, হতে পারে আপনাদের মতো হাই প্রোফাইল মানুষের মতো নয়, কিন্তু মানুষ তো। আপনি প্লিজ ঘরে যান, আমার ভালো লাগছে না আপনার সঙ্গে কথা বলতে। দীপা, দয়া করে ওই নামে আমায় ডাকবেন না, আমি দৃষ্টি। ওই নামে কারোর সঙ্গে আপনার কোনোদিনও পরিচয় ছিল সেটা আপনি ভুলে যান। আর যদি নিতান্তই ভুলে যেতে না পারেন তাহলে মনে করুন দীপা মরে গেছে। দৃষ্টির বলা এই কথাটাই শুভর ঠান্ডা মাথায় আগুন ধরিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট। এক নিমিষে দৃষ্টির হাতটা ধরে টেনে তুলল, তারপর নিজের দুটো হাত দিয়ে শক্ত করে দৃষ্টির ঘাড়ের কাছটা চেপে ধরল। দু চোখ দিয়ে যেন আগুন ঝরে পড়ছে ছেলেটার। দৃষ্টির একদম কাছে এসে দেওয়ালের সঙ্গে চেপে ধরল মেয়েটাকে। আমার ভালোবাসার জোর তোমার জানা নেই দীপা, একদম এসব কথা মুখে আনবে না। আর একবার যদি মরার কথা শুনেছি, I promise আমি তোমাকে মেরে ফেলবো আমার ভালোবাসার আগুনে, কেউ আটকাতে পারবে না আমায়। দৃষ্টির এতটা কাছে এসে কথাগুলো বলছিল শুভ যে ওর ঘন হয়ে আসা প্রতিটি শ্বাস প্রশ্বাসের তীব্র অনুভূতিটাকে দৃষ্টি নিজের মুখে উপলব্ধি করতে পারছিল। আবার শুভর সেই একই চেহারা, সেই রকম জোর খাটানো বীভৎসরূপ। খানিকটা ভয় পেতেই চোখ থেকে কয়েক ফোঁটা জল ঝরে পড়ল মেয়েটার। একটা মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? আপনি খুব খারাপ মানুষ। কথাগুলো মনে মনে ভেবে শুভর দিকে চোখটা সরিয়ে নিল দৃষ্টি। দৃষ্টির দিকে খেয়াল করতেই একটু আগে নিজের এই রকম ব্যবহারের জন্যই খারাপ লাগলো শুভর। কিন্তু অন্যদিকে মনের একটা দিক বলল, আমি ভুল কিছু করিনি, ও কেন এরকম একটা কথা বলবে? আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি দীপা, তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা কেন বলবে? দৃষ্টির দিকে আরও একবার তাকিয়ে এদিক ওদিক না ভেবে মেয়েটাকে কোলে তুলে নিল শুভ। ব্যালকনি থেকে ঘরের ভেতরে এসে বিছানার উপর বসিয়ে দিল আলতো করে। নিজেও দৃষ্টির পায়ের কাছটাতে মেঝের উপরে বসল। দৃষ্টির হাঁটুতে নিজের হাত দুটোকে ভাঁজ করে রেখে ওর চোখের দিকে তাকালো। আমি জানি দৃষ্টি, তুমি আমাকে একজন খারাপ মানুষ ভাবো। অবশ্য তোমার জায়গা থেকে এটাই হয়তো স্বাভাবিক। আমি তোমার সঙ্গে যা যা ব্যবহার করেছি তাতে আমার এটা প্রাপ্য। এর জন্য তুমি আমাকে যা কিছুই বলো না কেন আমি শুনবো, কিন্তু প্লিজ আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না। এটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। আমি কিন্তু সব শেষ করে দেবো, তুমি মিলিয়ে নিও আমার কথাটা।
কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল শুভ। দৃষ্টির কোলের কাছেই নিজের মুখটা গুজে দিল। দৃষ্টি বেশ বুঝতে পারছে ছেলেটা ভীষণ কাঁদছে। একটু পর শুভ মাথাটা তুলে আবার তাকালো মেয়েটার দিকে। আমার সঙ্গে তোমায় থাকতে হবে না, তোমার ইচ্ছের বিরুদ্ধে কি আমি তোমাকে কিছু করতে বলবো না। বেশ, তুমি এখানে শুয়ে পড়ো, আমি ব্যালকনিতে যাচ্ছি। কথাটা বলে উঠতে এগিয়ে যেতে চাইলে এগোতে পারল না ছেলেটা। নিজের একটা হাত দিয়ে শুভর হাতটা ধরে ফেলল দৃষ্টি। আপনি এখানেই শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে যাচ্ছি, অসুবিধা হবে না। কিন্তু প্লিজ আর কিছু বলবেন না, যেটা বললাম সেটাই হবে। শুভ আর কথা বাড়ালো না, এইটুকু যে মেয়েটা শুনেছে এটাই অনেক। চুপচাপ শুয়ে পড়লো। তবে মুশকিলটা হচ্ছে এখনও লাইটটা জ্বালিয়ে রেখেছে দৃষ্টি। আবারও একটু এদিক ওদিক ঘোরাঘুরির পর শুভকে কিছু না বলতে দিয়ে নিজেই কয়েকটা কথা বলে উঠল মেয়েটা। আপনি একটু ওদিক ফিরে শুয়ে পড়ুন, যদি আপনার চোখে আলো পড়ে। আসলে আমার একটু কাজ আছে আয়নার সামনে। দৃষ্টির কথাটার খুব একটা মানে বুঝতে না পারলেও চুপচাপ ঘাড় নেড়ে পাশে থাকা ফোনটা হাতে নিয়ে এটোটা ঘাঁটতে শুরু করলো। ভাবখানা এমন যে লাইট অফ না হলে কোনোভাবেই ঘুমানো যাবে না, তাই অগত্যা ফোনটাই বেস্ট উপায় টাইম পাসের জন্য। দৃষ্টির ঘরের খাটের পাশে একটা ড্রেসিং টেবিল আছে, ওখানে বড় আয়নাটার সামনে বসলো মেয়েটা। একবার আয়না থেকে শুভর দিকে চোখ যেতে দেখলো ছেলেটা মন দিয়ে ফোন ঘাঁটতে ব্যস্ত। ওদিক থেকে চোখ সরিয়ে নিজের হাতে খোপাটাকে খুলে দিল। আসলে এই কোমর অবধি লম্বা চুলের যত্ন নেওয়াটা ছোটোবেলা থেকেই দৃষ্টির একটা অভ্যাস। ঠিকমতো চুল না বাঁধলে রাতের ঘুমই যেন হয় না। ইচ্ছে করেই ফোনটার থেকে চোখ সরিয়ে দৃষ্টির দিকে তাকালো শুভ। দৃষ্টি যে খেয়ালও করেনি এটাই রক্ষে। আজকে প্রথম দৃষ্টিকে এত মন দিয়ে দেখছে শুভ। এতদিন তো দেখেও দেখোনি, আজকে নিজে থেকে ইচ্ছে করছে হ্যাংলার মতো তাকিয়ে থাকতে মেয়েটার দিকে। তুমি এত সুন্দর দৃষ্টি, আগে কেন খেয়াল করিনি? নিজের মনে কথাটা ভাবতেই একটা মিষ্টি হাসির রেখা ফুটে উঠল শুভর চোখে মুখে। চুল বাঁধার পর আয়না থেকে অন্যদিকে তাকাতেই হঠাৎই চোখ গেল শুভর দিকে। এক দৃষ্টিতে ছেলেটা তাকিয়ে আছে ওকে উদ্দেশ্য করে। এই দৃষ্টিতে অবহেলা করার ক্ষমতাও দৃষ্টি নেই। বুকের মধ্যে যেন 100টা দোদমা একসঙ্গে বাজছে। খানিকটা লজ্জাতে আর অদ্ভুত একটা অনুভূতিতে শুভর দিক থেকে নিজের চোখটা সরিয়ে নিল দৃষ্টি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।